প্রথম কথা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ট্রিপল নাইনে অরিজিনাল বেনারসের ম্যানুফ্যাকচারিং মাল।
আচ্ছা, আপনারা ম্যানুফ্যাকচারিং করেন?
হ্যাঁ, করি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube Channel. আজকে আমি রয়েছি শিবম টেক্সটাইলে। আচ্ছা, এইখান থেকে আমরা দুটো ভিডিও দুটো পার্টে করব, অর্থাৎ একটাতে আমরা অর্ডিনারি শাড়ি দেখাবো আর একটাতে আমরা বেনারসি দেখাবো। তবে এখানে যেটা ফেমাস বেনারসি শাড়ি অনলি ট্রিপল নাইনে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকম আকর্ষণীয় এবং ভ্যারাইটির শাড়ি। আর এখানে কর্ণধার রয়েছেন শিবম টেক্সটাইলে। নমস্কার দাদা, আপনার নাম একটু পরিচয়টা দিন।
নমস্কার, স্বরূপ সিংহ রায়।
আচ্ছা।
হ্যাঁ, আমার দোকান শিবম টেক্সটাইল, তারকেশ্বর স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ মিনিট।
আচ্ছা। আচ্ছা,
আর টিসি রোডের ওপরে সেকেন্ড ফ্লোর।
বাহ। আচ্ছা দাদা, একটা কথা জানতে চাইবো, এই যে বেনারসি আপনাদের নশো নিরানব্বই থেকে শুরু স্টার্টিং, এর কত পর্যন্ত রয়েছে?
স্টার্টিং মোটামুটি পনেরোশো, আঠারোশো, দু হাজার, পঁচিশশো, তিন হাজার, ছ হাজার পর্যন্ত আছে।
আচ্ছা,
এবং all over India shipping three to five days.
shipping আপনার Three to five days মধ্যে আপনারা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ইন্টারন্যাশনাল হলে ফাইভ টু টেন ডেজ।
আচ্ছা, আর এই ধরনের শাড়ি যারা নিয়ে বিক্রি করবে, ধরুন হোলসেলে নিলেও আপনার থেকে নিয়ে বিক্রি করবে, তাহলে মিনিমাম কত পার্সেন্টেজ প্রফিট মার্জিন রাখতে পারে?
হুম হুম ফিফটি টু এইটটি আরামসে।
এরকম রেখেই দিতে পারে। বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, একটা ভালো ঠিকানা আপনাদের সামনে তুলে ধরছি, যেখান থেকে নিয়ে আপনারা ভালো প্রফিট মার্জিন রাখতে পারেন এই ধরনের বিজনেস করে। আর সম্প্রতি এনাদের বিভিন্ন রকম আরো ফেসিলিটিস রয়েছে, সেই সম্বন্ধে আমরা আলোচনা করব, যেখানে আপনারা রিসেল করতে পারেন, বিভিন্ন রকম অনলাইনে বিক্রি করতে পারেন। তার জন্য টোটাল অ্যাকাউন্ট থেকে শুরু করে আপনার অ্যাকাউন্ট ম্যানেজ পর্যন্ত এনারা করে দেবেন।
অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশো, কেউ যদি অনলাইন সেল করতে চায় তার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আলাদা চার্জেবল।
হুম হুম
আর ফটোশ্যুট তার করা দরকার হচ্ছে না, আমাদের কাছে প্রত্যেকটা ক্যাটলগের ফটোশ্যুট করা আছে, ওটা আমরা ফ্রিতেই প্রোভাইড করব।
বাহ, তাহলে
পঞ্চাশটা ক্যাটলগ প্রথম অনলাইন করে পঞ্চাশটা প্রোডাক্টেরই ফটোশ্যুট আমি দিয়ে দেবো।
ফ্রিতে দেবেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ, ফ্রিতে দিয়ে দেবো।
এর বিষয়ে আমি আরো কথা বলবো। প্রথমে আমি প্রোডাক্ট দেখতে চাইবো দাদা, নশো নিরানব্বই টাকা যেটা বলছেন আপনাদের এখানে ফেমাস রয়েছে দামি কোম্পানি।
আসুন, কয়েকটা স্যাম্পেল জাস্ট বার করেছি, তার ভেতরে ট্রিপল নাইন, এই হচ্ছে মেঝে, আর এই হচ্ছে আঁচল।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এটা সামনের বডির ওয়ার্ক আর এটা আঁচলের ওয়ার্ক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে দাদা একটা কথা আমি ক্লিয়ার একটা কথা জেনে নেবো, এখানে কোনো রিটেল হয় না, তাই তো?
আর রিটেল সেরকমভাবে হয় না, মিনিমাম চার পাঁচ পাঁচ সাত পিস করে নিতে হয়।
ধরুন কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান রয়েছে, কনের বাড়ির পক্ষ থেকে তাদের মার্কেটিং যেটা করতে হয়, সেই মার্কেটিংটা যদি করে অবশ্যই দেবেন।
হ্যাঁ, অবশ্যই দেবো, সেটা মিনিমাম টেন থাউজেন্ড ফাইভ থাউজেন্ডের ওপর হয়ে যাবে না, অবশ্যই দেবো।
হ্যাঁ অবশ্যই, তা সেক্ষেত্রে হয়ে যাবে, আপনাদের মিলিয়ে ঝুলিয়ে মাল নিতে পারবে, তাই তো?
হ্যাঁ,
এখানে সিলেকশন করে আসতেও পারবে। সুপ্রিয় দর্শক বন্ধু, তারকেশ্বর সংলগ্ন এরিয়া থেকে যারা দেখছেন, তারা যাদের বিয়ে বাড়ি অনুষ্ঠানের জন্য আটটা দশটা শাড়ি চারটে কিনতে হয়, তারা এখানে আসতে পারেন।
কোনো টেনশন নেই।
আপনাদের মিলিয়ে ঝুলিয়ে বিভিন্ন রকম কালেকশনের ভ্যারাইটি আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, আমি আরো বিশদে এখানে আরো জানবো, তার আগে আমি আরো কিছু প্রোডাক্ট দেখে নেবো।
এগুলো হচ্ছে দু হাজার থেকে তিন হাজার টাকার রেঞ্জের স্যাম্পেল।
আচ্ছা
দেখুন, এই হচ্ছে মেঝে কাতান সিল্ক।
আচ্ছা, কাতান সিল্ক রয়েছে,
হ্যাঁ, আর এই হচ্ছে তার আঁচল।
আঁচল, বাহ, এই ধরনের ভ্যারাইটি শাড়ি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু Six point three metre B P সহ। এটা হচ্ছে মেঝে,
হুম,
আর এই হচ্ছে আঁচল।
আঁচল রয়েছে।
হ্যাঁ, এর বিভিন্ন বিভিন্ন কালার আছে, আমি স্যাম্পেল জাস্ট দেখাচ্ছি।
আচ্ছা, এইগুলোর রেঞ্জ কি হবে? বিভিন্ন কালার, জাস্ট স্যাম্পল দেখাচ্ছেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, মিনিমাম চারটে থেকে ছটা কালারের আছে।
আচ্ছা, আমরা এই দেখুন, বাহ, আকর্ষণীয় গ্লেজি রয়েছে এবং খুব সুন্দর ব্লুর উপরে, ব্লুইসের উপরে গোল্ডেন সুন্দর ফুটছে।
দেখুন এটা,
এই ধরনের আপনারা পাবেন। এর প্রাইস কি হবে?
এর প্রাইস আছে প্রায় ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকার মধ্যে এই ধরনের ইউনিক ধরনের পাওয়া যাবে প্রোডাক্টগুলো। বাহ,
আর একটু হাই রেঞ্জে যাচ্ছি ভাই।
হ্যাঁ, বেগুনির মধ্যে।
হ্যাঁ,
বাহ, এটা দাদা ফ্যাব্রিক কি হবে? ফ্যাব্রিকটা, কাপড়টা কি রয়েছে?
কাতান সিল্ক।
কাতান সিল্কের উপর, বেনারসি কাতান সিল্কের উপর।
হ্যাঁ,
একটু উপরে গেলেন তাই তো? এটা কি, এটা হ্যাঁ, সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে।
এগুলো একটু হাই রেঞ্জের, এগুলো সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকার রেঞ্জ।
বাহ, এই ধরনের পাওয়া যাবে। বাহ, আর Six thousand only.
এটা six thousand।
এবং এইগুলো আপনারা ক্যাটলগ দেখিয়ে প্রোডাক্টটা নিলেন অর্ডার, এবং এনাদের কাছ থেকে ডিরেক্টলি মাল নিয়ে তাদেরকে আপনারা সাপ্লাই করতে পারেন।
প্রত্যেকটা বেনারসিরও ফটোশ্যুট করা আছে, প্রত্যেকটা।
প্রত্যেকটা বেনারসির করা রয়েছে, মানে যা চাইবে
যে এবারে হ্যাঁ, যে ক্যাটলগটা চয়েস হলো সেই ক্যাটলগের পিকচারে।
যে ও নিতে পারে, ও সে রেড।
হ্যাঁ, এটা পিওর রেডের ওপর, রেডটাই দেখাচ্ছি।
বাহ,
এর আরো তিনটা, দুটো তিনটা কালার অবশ্যই আছে।
আরো দু তিনটে অবশ্যই কালার রয়েছে।
এটা আঁচল।
হ্যাঁ, এগুলো কি দাম রয়েছে?
এগুলোর দাম আছে সব সাড়ে পাঁচ থেকে ছয়ের ভেতরে।
সাড়ে পাঁচ থেকে ছয়ের মধ্যে। বাহ, আমি একটা কথা জানতে চাইবো যে বেনারসি তো আরো অনেক জায়গায় রয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের কি বিশেষত্ব রয়েছে যে আপনাদের মেটেরিয়ালের বা আপনাদের গুণগত মান কি দিক থেকে বলবেন যে বিশেষত্ব আপনাদের কোন দিকটা বেশি?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ট্রিপল নাইনে অরিজিনাল বেনারসের ম্যানুফ্যাকচারিং মাল
আচ্ছা, আপনারা ম্যানুফ্যাকচারিং করেন।
হ্যাঁ করি।
আচ্ছা, আপনারা তাহলে
এবং কেউ যদি মনে করে যে আমার কালার বা আমার এই ডিজাইন, আমার এই কালার, মিনিমাম চারটে বা থেকে ছটা কালার দিতে হবে, আর ডিজাইন সিলেক্ট করে দিতে পারে।
হুম
আর মিনিমাম কোয়ান্টিটি ষাট থেকে সত্তর পিস হলে হ্যাঁ তার ডিজাইনের তার কালারে আমরা প্রোডাক্ট বানিয়ে দেবো অবশ্যই।
হুম হুম কাস্টমাইজ যে হিসাবে কাস্টমার চাইবে আপনি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধু, এনারা ম্যানুফ্যাকচারার রয়েছেন, অর্থাৎ যদি আপনি অর্ডার করেন বা আপনার কালার অনুযায়ী, আপনার কাস্টমাইজ অনুযায়ী, আপনার ডিজাইন অনুযায়ী এনারা কিন্তু আপনাদেরকে তৈরি করে দেবেন। মিনিমাম কোয়ান্টিটি থাকবে সিক্সটি পিস। আমরা আরো দেখে নেবো সিল্ক।
হ্যাঁ, সিল্ক স্টার্টিং হচ্ছে সাড়ে ছশো সাতশো থেকে স্টার্টিং, পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত সিল্কের আইটেম আছে, এ ওয়ান কোয়ালিটি এবং হালকা লাইট ওয়েট, আপনি দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ওয়ান কোয়ালিটির। আচ্ছা, একদম লাইট ওয়েট, একদম ঠিক কথা।
এটা সাতশো টাকা রেঞ্জের কাপড়।
আচ্ছা,
এটা হচ্ছে মেঝে,
হুম হুম হুম,
আর এটা হচ্ছে আঁচল।
আঁচল। বাহ, নেক্সট দেখান।
এগুলো সব সিল্কের উপরে, তাই তো?
সব সিল্কের আইটেম এগুলো,
সুপ্রিয় দর্শক বন্ধু, যেমন শুধু কনে নয়, কনে পক্ষর পরিবার থেকেও যারা পরবেন শাড়ি তারা এই ধরনের সিল্কটাকে প্রিফার করতে পারেন। দেখুন এরকম সুন্দর কালার, রেডের মধ্যে, পিওর রেডের মধ্যে এরকম থাকবে। আঁচলটা একটু দেখান।
ব্লু।
এগুলো কি সেম রেঞ্জের
হ্যাঁ, উইথ বিপি আছে।
উইথ বিপি ব্লাউজ?
হ্যাঁ, উইথ বিপি। হ্যাঁ, এটা আঁচল, ওদিকটা বিপি।
আচ্ছা বাহ, আচ্ছা বাহ। মোটামুটি যে শাড়িগুলো আমরা এখানে দেখলাম প্রত্যেকটাতেই ব্লাউজ পিস রয়েছে।
সিক্স পয়েন্ট থ্রি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই
লাইটটা বিভিন্ন জায়গায় খেলছে, একটু ব্লুইশ বা রেডিশ এই ধরনের, কারণ এই ধরনের চেঞ্জেবল কালার রয়েছে এবং এনারা ম্যানুফ্যাকচারার রয়েছেন, এই ধরনের উপরে গুরুত্ব দিয়ে এই ধরনের শাড়িগুলো ওনারা প্রস্তুত করে থাকেন।
চেঞ্জেবল কালার।
এটা পিছনের আঁচলটা এবং তার সঙ্গে ব্লাউজও রয়েছে, ব্লাউজ পিসও রয়েছে। বাহ, এগুলো কি সেম রেঞ্জ?
না, এগুলো একটু হ্যাঁ, একটু বেশি, ওই তেরোশো বারোশো।
একটু বেশি। এগুলো কি দাম হবে? তেরোশো তেরোশো টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আবারও বলছি আপনাদের, যদি আপনারা অনলাইনে সেল করতে চান তাহলে এনাদের সাথে যুক্ত হতে পারেন। এনাদের বিভিন্ন রকম স্কিম রয়েছে, সেই বিষয়ে তাহলে আপনারা ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের সমস্ত গাইড করে দেবে এই কোম্পানি। শিবম টেক্সটাইলের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট আপনারা দেখছেন। এই শাড়িগুলো আপনারা সিল্কের উপরে দেখছেন এবং চেঞ্জেবল কালার কিছু রয়েছে, তার সঙ্গে কিছু ইউনিক কিছু ভ্যারাইটি, সব মিলিয়ে শিবম টেক্সটাইল থেকে আজকে আমাদের উপস্থাপনা থাকছে। নেক্সট
এগুলো পনেরোশো পনেরোশো ষোলোশো টাকার রেঞ্জের। এটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে মেঝে।
পনেরোশো ষোলোশো টাকা। বাহ, বিয়ের লগন পড়ে গেছে অলরেডি। আপনারা যারা নিতে চান বা আপনারা যারা নিয়ে এইসব নিয়ে ব্যবসা করতে চান তারা যুক্ত হতে পারেন।
Kanjivaram এর ডিজাইন,
চেঞ্জেবল একটা কালার রয়েছে, সেই প্যাটার্নে রয়েছে শাড়িটা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, গোল গোল একটা ইউনিক প্যাটার্ন। এগুলো সিল্কের মধ্যে রয়েছে। এগুলো দাদা দাম কি হবে?
এগুলো ষোলোশো টাকার রেঞ্জে আছে,
ষোলোশো টাকা রেঞ্জের মধ্যে পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই শিবম টেক্সটাইল থেকে বেনারসি এবং সিল্ক নিয়ে আমাদের উপস্থাপনা থাকলো। আবার আমরা নেক্সট পার্ট এনাদের একটা নিয়ে আসবো, আরো অর্ডিনারি যে শাড়িগুলো রয়েছে, আরো বিভিন্ন রকম ব্র্যান্ডেড সব ঢাকায় এই ধরনের শাড়ি নিয়ে আমাদের সেকেন্ড উপস্থাপনা থাকছে।
সব ঢাকায় আছে।
দাদা আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এরকম ভাবে পাশে থাকার জন্য, আপনারা এরকম ভাবে আমাদের প্রোডাক্টগুলো দেখাচ্ছেন ভিডিওর মধ্যে, আপনাকে অনেক অশেষ ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।